আমাদের বাঙালির কাছে বিরিয়ানি মানেই হচ্ছে আলু দিয়ে বিরিয়ানি। দাদা বৌদি হোক, আর্সেলান হোক, যেখানেই হোক, দিদি আরেকটা আলু দিয়ে যান, এটা না বললে বাঙালির বিরিয়ানি লাঞ্চটা কমপ্লিট হয় না। কিন্তু কলকাতা স্টাইল এই আলু বিরিয়ানি, যেটা আর কোথাও পাওয়া যায় না, তার ইতিহাসটা কি? চলুন আজকে আমরা রান্না করতে করতে ইতিহাসটাও একবার ঝালিয়ে নিই। অওধের শেষ স্বাধীন নবাব ওয়াজিদ আলি শাহ। সিপাহী বিদ্রোহ শুরুর এক বছর আগেই নবাবকে নির্বাসনের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন ব্রিটিশ ইন্ডিয়ার গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি। অওধের সিংহাসনে তিনি বসেছিলেন আঠেরোশো সাতচল্লিশ সালে। অওধ হাতছাড়া হয় আঠেরোশো ছাপ্পান্ন সালে। আঠেরোশো ছাপ্পান্ন সালের ছয় মে কলকাতায় পৌঁছান নবাব ওয়াজিদ আলি শাহ। আর এরপর কলকাতাতেই জীবনের শেষ তিরিশ বছর কাটিয়ে দেন তিনি। নবাবী রক্ত শরীরে বইলেও ওয়াজিদ আলি শাহ ছিলেন মনে প্রাণে একজন শিল্পী। সঙ্গীত, কবিতা, নাটক নিয়ে ব্যস্ত থাকতেন তিনি। আর ছিলেন খাবারের শৌখিন। আর এরই সঙ্গে কলকাতার বিরিয়ানির সঙ্গেও পরিচিত করেছিলেন তিনি। তার রসনা তৃপ্তির জন্যই এই শহরে দমপোখ্‌ত বা ঢিমে আঁচে রান্না শুরু হয়। ইংরেজদের দেওয়ার মাসোহারা নিয়ে দিন কাটাতে শুরু করেন নবাব। শোনা যায় খরচ কমাতে নাকি তার রাঁধুনিরা নবাবের অনুমতিতে বিরিয়ানিতে আলু দেওয়ার রেওয়াজ চালু করে দেন। বলাই বাহুল্য, বিরিয়ানিতে আলুর এই অমোঘ আকর্ষণ আজও বাঙালি এড়িয়ে যেতে পারে না। আর এই বাঙালির সঙ্গে আলু দেওয়া বিরিয়ানির সম্পর্ক অনেকটা প্রেমিক প্রেমিকার মতো, একজন আরেকজনকে দিন রাত হাতছানি দিয়ে ডাকছে।